সালাম আলাইকুম, হর হর মহাদেব।
গার্লফ্রেন্ড
গার্লফ্রেন্ডের জন্য, কারণ আমি তো প্রেম করে বিয়ে করেছি, তো গার্লফ্রেন্ড, হ্যাঁ, তো যারা ভাইরা দাদারা কেউ বিয়ে করবে সব প্রেম করে বিয়ে করে।
আচ্ছা আচ্ছা, গার্লফ্রেন্ড একদম, হ্যাঁ প্রেম করে বিয়ে করো
হ্যাঁ, তো যেটা মডেল আলফার পরেরটা অ্যালয়ের সাথে পুস্টারের সঙ্গে চল্লিশ হাজার চলার সাথে চল্লিশ হাজার চলা সতেরো গাড়ি, টিভি লাগানো, হ্যাঁ বড় টিভি, পেছনে ব্যাক ক্যামেরা,
একদম অ্যালয় হুইলের সাথে, কি বাত, আবার টিভি, আবার টিভি লাগানো নিশ্চয়ই। বলেন কত সালে?
সতেরো গাড়ি দাদা, সতেরো সাতাশ।
সতেরো সাতাশ।
বিশ্বাস করবেন না ভিউয়ার্স, এই গাড়ি জাস্ট গো প্লাস্টিক, কুড়ির উপরে মাইলেজ, কুড়ির উপরে বাইশ মাইলেজ, একদম এইটাই কথা, বাইশ মাইলেজ হাসতে হাসতে দেবে, পরেশান হয়ে যায়।
হুম, সেভেন সিটার গাড়ি কুড়ির উপরে মাইলেজ, এইটাই তো কথা।
আপনারা খালি বলেন ভালো গাড়ি ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি আনে SS car bazar Howrah জেলায়, হাওড়া জেলায় চ্যালেঞ্জ করছে, আমার মতো ফ্রেশ গাড়ি কেউ দিতে পারবে না।
সুপার, কেউ দিতে পারবে না।
হ্যাঁ, রেট জ্বলছে তিরিশ হাজার চলা, তিরিশ হাজার তো তিরিশ হাজার চলা।
কি
কেউ যদি বলে দেয় স্যার মিটার টেম্পার গাড়িটা দুটো গাড়ি দেবো, একটা গাড়ি তাকে দেবো, আর একটা গাড়ি তাকে দেবো, আর একটা গাড়ি দেবো।
এত বড় চ্যালেঞ্জ।
কেউ যদি বলে মিটার টেম্পার আছে গাড়ি, দু দুটো কুইট আছে ভিউয়ার্স, আটশো হাজার, যেটা চয়েস, your choice, হ্যাঁ কি না?
আচ্ছা, দু দুখানা কুইট, একটা আটশো একটা হাজার, একদম সুপার। আচ্ছা আটশোটা
এটা উনিশের, ওটা উনিশের। গাড়ি বেচাটা সহজ না, ডিলার কাছে সহজ, কিন্তু কেনাটাই মেন, কেনাটাই মেন।
একদম কেনাটাই মেন, একদম
কেন বলুন তো, টাকাটা প্রথমত আমি লাগাচ্ছি আগে, হ্যাঁ কি না?
একদম আগে, একদম
আমাদের কিছু কিছু গাড়িতে খরচা পড়ে যায়, কিন্তু কাস্টমারকে কোনোভাবে ঠকাবো না, এইটা এস এস কারবাজারের নীতি, কাস্টমারের চ্যালেঞ্জ, আর কিছু না।
একদম কোনোভাবে ঠকাবো না নিশ্চয়ই। এই নিশ্চয়ই
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিবেন ফিক্সড প্রাইস।
এক লাখ পঞ্চান্নই I ten,
হ্যাঁ, গাড়ি বলবে দেখ, গাড়ি বলবে আমাকে দেখ, I ten,
কম দামে ভালো গাড়ি, কম দামে ভালো গাড়ি অনেকেই চায় যে কম দামে ভালো গাড়ি নেব, এবং সেই গাড়িটাই আবারও কি লোন হবে, অল্প কিছু ডাউন পেমেন্ট করব, সে গাড়িটাও নিয়ে যেতে পারবো। তার কারণ শখ আর স্বপ্ন আমাদের মতো মানুষের অনেকেরই থাকে। তো আজকে video সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা নিয়ে এসেছি কোথায়? SS car bazar, দেখতেই পাচ্ছেন। আর প্রতিটা গাড়ি কিন্তু কোয়ালিটি ফুল, প্রতিটা গাড়িতে দাদা বলল সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দেন, আর যে কোনো মডেল গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন, এক সপ্তাহের ভিতরেই লোন হবে। তো সর্ব গাড়ির ডিটেলস দিতে
একদম একদম SS car bazar, Howrah জেলা, কুলগাছিয়া,
আমাদের হিরো আজকে পার্থ প্রমাণিক, কেমন আছেন?
একদম thank you আপনার ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ।
সুপার,
রুকু ভাই video দেখার জন্য লাইক করে সাবস্ক্রাইব করে রাখুন।
একদম
আপনার পছন্দ গাড়ি রুকু ভাই এনে দেবে, কি ডিলা কোনো ডিলা কাজ যাবে তো রুকু ভাই একদম।
একদম ওকে। একবার অ্যাড্রেস, লোকেশন।
সালাম আলাইকুম, হর হর মহাদেব। লোকেশন বলে দেবো, এটা হাওড়া জেলা কুলগাছিয়া।
হ্যাঁ, হাওড়া কুলগাছিয়া।
আপনি হাওড়া থেকে আসলে কুলগাছিয়া ব্রিজটা, ওভার ব্রিজটা পার করে চলে আসবেন, টোটোওয়ালা অটোওয়ালা ওই সব দিয়ে চলে আসবে আপনাকে।
একবার ব্রিজটা জুম করে দেখাও। নিয়ে চলে আসবে।
স্টেশন থেকে পাঁচ মিনিট, আর এদিকে স্কিপার ফ্যাক্টরি আছে, ওখান থেকে চলে আসবে।
ওকে, নিশ্চয়ই।
তো গাড়ি আসে যাক ভিউয়ার্স, আপনাদের গাড়ি দেবো পুরো দুধে আলতা দুটো গাড়ি নিয়ে এসেছি, দুধে আলতা।
কম দামে ভালো গাড়ি, আহ কত সুন্দর লুক,
অনেক মেহনত লাগে ভিউয়ার্স এই যে গাড়ি আনতে, গাড়ি বেচাটা সহজ না ডিলার কাছে, তবে সহজ, কিন্তু কেনাটাই মেন, কেনাটাই মেন।
নিশ্চয় আনতে একদম কেনাটাই মেন, একদম
কেন বলুন তো, টাকাটা প্রথমত আমি লাগাচ্ছি আগে, হ্যাঁ কি না?
একদম আগে একদম।
তাহলে আমাকে গাড়িটা বিক্রি করে প্রফিট করতে হবে,
এবং video টাও করতে আমাদের মেহনত লাগে।
মেহনত লাগছে একদম
তো যাদের গাড়ি কেনার শখ এবং স্বপ্ন আছে, আমি বলবো আমার তরফ থেকে একবার আসুন আর গাড়িগুলো দেখে যান, কন্ডিশন কেমন,
একদম। ভিউয়ার্স আপনার গাড়ি দিলে এসএস কার বাজারে মন ভরে যাবে।
মন ভরে যাবে।
হ্যাঁ, গাড়ি যেমন হবে তার তেমন রেট হবে।
ওকে,
ওই ভাঙড়াওয়ালা গাড়ি আমরা বেচি না।
বেচি না, নিশ্চয়ই
ওই লোকে কিছু কিছু ডিলারে দেখছি কম পয়সায় প্রচুর গাড়ি দিচ্ছে, ওসব দুদিন থাকবে তিন দিন মাথার খুঁজে পাবেন না দূরবীন দিয়েও।
খুঁজে পাবেন না, একদম
হ্যাঁ, আর দামি দামি ডিলার যারা ভালো ভালো ডিলার আছে আমাদের মার্কেটে সবসময় আছে, আজ নয় কাল, video একটু পরে আসছে বা যা কিছু না।
সব সময় আছে, পরে আসছে নিশ্চয়ই।
তো বেশি কথা না বলে গাড়ি দেখানো যাক।
আচ্ছা, ফার্স্ট গাড়ি থাক দেখানো যায়, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের হন্ডা সিটি।
হন্ডা সিটি দু হাজার সতেরো,
ও ইয়ং ইয়ং ছেলেদের মন কাড়া গাড়ি,
ইয়ং ছেলেদের মনের একটা ক্লাস, হ্যাঁ কি না?
একদম। চারটে টায়ার নতুন, অ্যালয় হুইলের সাথে,
একদম, যেমন থার, কাওয়াসাকি নিনজা, তেমনই হচ্ছে হন্ডা সিটি, ইয়ং ছেলেদের হন্ডা সিটি।
একদম হন্ডা সিটি, ও
সানরুফ বলো তো দেখাই যেত না, হ্যাঁ কি না?
একদম
তো বিশাল ব্যাপার চলতো। তো ভিউয়ার্স সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, দাম মাত্র একদম নিগোসিয়েবলের মধ্যে চার লাখ পঞ্চাশ টাকা, চার লাখ পঞ্চাশ একদম।
চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আমি বললাম যে কোনো গাড়ি কিনুন সত্তর হাজার টাকা ডাউন
হ্যাঁ বলুন। হ্যাঁ, সত্তর হাজার টাকা দেবেন, গাড়িটা নিয়ে যাবেন, মাত্র দু পাঁচ হাজার এদিক ওদিক হতে পারে।
মাত্র, এদিক ওদিক।
সত্তরটা দেবেন, লোন করে দেবো।
ওকে, আচ্ছা, তার পাশে আমার সিয়াজ,
সিয়াজ পুরো একদম গার্লফ্রেন্ড কালার, ঠিক আছে, মা লক্ষ্মীর মতো হেডলাইট ফেডলাইট সব জায়গা করছে, প্রজেক্টর হেডলাইট একদম পেট্রোল।
আহ প্রজেক্টর হেডলাইট,
ষোলো গাড়ি ভিউয়ার, ষোলো আর ছাব্বিশ,
ষোলোর ছাব্বিশ, সুপার প্রাইস।
প্রাইস আসবো মাত্র চার লক্ষ কুড়ি হাজার টাকা।
আচ্ছা, ফিক্স প্রাইস বলে কোনো কিছু আছে?
না ফিক্স বলে কিছু না, মানি মানি টাকা দেখাবেন, প্রাইস প্রাইস সব কতক্ষণ চলে যাবে, সব চলে যাবে কোথায় কোথায়, তাই না?
মানে আর সব চলে যাবে নিশ্চয়ই, তার জন্য অন্য টেবিলে বসতে হবে, আসতে হবে।
অন the টেবিলে আপনাকে আসতে হবে।
আচ্ছা, তারপরেই থাকছে I twenty sport,
Elite I twenty sports দু হাজার ষোলো গাড়ি ভিউয়ার্স, বারুদ বারুদ, যা গাড়ি আছে আমার বারুদ।
ষোলো ছাব্বিশ, বারুদ।
আপনি হাওড়া গোটা পশ্চিমবাংলা যেখানে পারে কুলাজে আসলে একবার এসে কারবাজারে আপনাকে অনুরোধ রইল।
একবার দেখে যাবেন, দেখে যাবেন,
কেন অনুরোধ করছি? কেননা আপনি হয়তো নিরাশ হয়ে চলে যাচ্ছেন, আপনি পছন্দ গাড়ি পাচ্ছেন না।
একদম একদম সুপার,
একবার এই ভাইয়ের কথাটা শুনে একবার ভাইয়ের কাছে একবার আসুন, একবার।
একবার এসে যান ব্যাস,
আরে বসবেন, চাকাবেন, দেখবেন, চলে যাবেন, হ্যাঁ কি না?
গাড়ি কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার,
পছন্দ হলে নিয়ে চলে যাবেন, হয়ে গেল। এক ঘন্টার মধ্যে ক্যাশ টাকা হলে ডেলিভারি করে দেবো, এক ঘন্টার মধ্যে, এক এক ঘন্টা।
এক মাত্র এক ঘন্টা, क्या बात।
আর ফাইন্যান্স হলে দুদিন থেকে তিন দিন।
ফাইন্যান্স হলে দু থেকে তিন
হ্যাঁ, যদি ফাইল জোরদার থাকে আজকে দেবেন কালকে,
ফাইল জোরদার থাকলে।
আজকে দেবেন কালকে।
তো এটা কত সালে?
এটা ষোলো গাড়ি, push start, alloy ring, power window, power steering, music system, A B S, air bag, সব কিছু আর দরকার নেই।
ষোলো ছাব্বিশ, क्या बात है, টান টানা টান, নিশ্চয়ই।
টান টানা টান গাড়ি, মাত্র চার লাখ কুড়ি হাজার টাকা।
অনলি চার লাখ কুড়ি,
চার পনেরো গাড়ি, তিরিশ ট্যাক্স, তিরিশ ট্যাক্স,
তিরিশ টাকা। আচ্ছা, তারপরে কেউবি six seater Mahindra,
কেউবি six seater, Ertiga Ertiga seven seater, কেউবি six seater.
একদম
তাহলে আপনি আর্টিগা কেন যাবেন পাঁচ ছ লাখ টাকা খরচা করতে?
সুপার, কেউবি নেই।
কেউবি নিয়ে নিন, গার্লফ্রেন্ড কালার দিচ্ছি, প্রজেক্টর লাইটের সঙ্গে দিচ্ছি, হ্যাঁ কি না?
ওকে, এটাও প্রজেক্টর হেডল্যাম্প।
হ্যাঁ, চিচি চিচি জলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন টায়ার,
একদম নতুন টায়ার দিচ্ছি, নতুন টায়ার।
হ্যাঁ, গার্লফ্রেন্ড কালার, girlfriend colour,
আর কি দেবো ভিউয়ার, আপনাদের জন্য পরেশান হয়ে যায়। আপনারা খালি বলেন ভালো গাড়ি, ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি আনে SS car bazar Howrah জেলায়।
সুপার,
হাওড়া জেলায় চ্যালেঞ্জ করছে, আমার মতো ফ্রেশ গাড়ি কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
হ্যাঁ, রেট বলবো অনেক বেশি, কমেন্টে লিখবে, কিন্তু দিতে কেউ পারবে না।
আচ্ছা, আমি তো ওটাই বলি, হ্যাঁ
আর যারা রেট বেশি বলছে তাদেরকে অনুরোধ রইলো, এস এস কার বাজার পেরিয়ে যাবেন, গিয়ে দেখবেন কটা গাড়ি বেরোচ্ছে আর আসছে, একদম ঠিক আছে।
একদম। আচ্ছা, এটা রেট
তিন লাখ কুড়ি হাজার টাকা, ষোলো গাড়ি, ছাব্বিশ টাকা।
তিন লাখ কুড়ি, ষোলোর গাড়ি ছাব্বিশ লাখ, তিন লাখ কুড়ি।
হ্যাঁ, আবার I twenty Magna, এটা একদম লেখা আছে হান্ডাই।
আবারও I twenty, এটা ম্যাগনা লেখাই আছে। আহ কত সুন্দর,
আহা, কালারটা একদম গ্রে কালার, সুন্দর, seat cover new, seat cover new লাগানো আছে, ঠিক আছে।
new seat cover, নিশ্চয় নতুন টায়ার আছে, পনেরো তিরিশ,
পনেরো গাড়ি আছে, তিরিশ ট্যাক্স আছে, আর কি চাই?
আর কি চাই দাম নিশ্চয়ই
পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স। গাড়ি বলবেন হ্যাঁ, গাড়ি সাজানো কম দিয়ে পুরো মা লক্ষ্মীর মতো সাজা করছি।
সুপার,
সেই তোমার একটা বন্ধু বলে না, দুলহানের মতো সাজানো, হ্যাঁ কি না?
দুলহানের মতো সাজানো আছে একদম।
তো দাম নেবো দুলহানের মতো দু লক্ষ লক্ষ পঁচাশি হাজার টাকা, তিন লাখ পঁচাশি, সরি রুকুমাই জামে গেছে, তিন লাখ পঁচাশি।
তিন লাখ পঁচাশি, দাদা ভুল বলছে, তিন লাখ পঁচাশি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখেন এটা কি কালার, কি কালার এটা?
বালেনো, এটা গার্লফ্রেন্ড কালার, সব গার্লফ্রেন্ড কালার আমার কাছে, গার্লফ্রেন্ডের জন্য, কারণ আমি তো প্রেম করে বিয়ে করেছি, তো গার্লফ্রেন্ড, হ্যাঁ, তো তারাও ভাইরা দাদারা কেউ বিয়ে করবে, সব প্রেম করে বিয়ে করবে।
এটা গার্লফ্রেন্ড, মানে সব গার্লফ্রেন্ড কালার। আচ্ছা আচ্ছা, গার্লফ্রেন্ড একদম, হ্যাঁ প্রেম করে বিয়ে করো
হ্যাঁ, তো যেটা মডেল আলফার পরেরটা, অ্যালয়ের সঙ্গে পুশটারের সঙ্গে চল্লিশ হাজার চলার সাথে, চল্লিশ হাজার চলার সতেরো গাড়ি, এইটাই তো সেকেন্ড হ্যান্ড ব্যবসা, হ্যাঁ কি না?
যে একদম অ্যালয় হুইলের সাথে, क्या बात, এটাই তো সেকেন্ড হ্যান্ড, একদম quality made.
Quality is main, quality এমন ব্যবসা করবো যেন আমার চোদ্দ পুরুষ বসে বসে খায়, হ্যাঁ কি না?
চোদ্দ পুরুষ বসে বসে খায়, নামটাই কাপি,
হ্যাঁ, আর নামটাই কাপি পার্থদা, হ্যাঁ কি না?
যত কামাই সুপার।
নিয়ে যাবে জামাই।
আসি গ্রামে, হ্যাঁ পাঁচ লাখ কুড়ি হাজার টাকায় দু হাজার, ওকে।
আর দামে আসি পাঁচ লাখ কুড়ি হাজার টাকা, পাঁচ লাখ কুড়ি হাজার টাকা, সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স,
আচ্ছা, তারপরে অটোমেটিক অল্টো কে টেন,
অটোমেটিক আছে ভিউয়ার্স, অটোমেটিক কেটেন, সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স,
একদম নতুন টায়ার, সুপার,
কুড়ি হাজার চলা, মাত্র কুড়ি হাজার চলা, দাম নেবো দু লক্ষ আশি হাজার টাকা, দু লাখ
মাত্র, क्या बात, দু লাখ আশি হাজার টাকায়। তবে অটোমেটিক গাড়ি পাবেন না, এখন খুঁজতেই হবে।
অটোমেটিক পাওয়া যায় না।
আচ্ছা, দু দুখানা কুইড, একটা আটশো একটা হাজার,
দু দুটো কুইড আছে ভিউয়ার্স, আটশো হাজার, যেটা চয়েস, your choice, হ্যাঁ কি না?
একদম সুপার। আচ্ছা, আটশোটা
এটা উনিশের, ওটা উনিশের, ওটা ক্লাইম্বার, এটা হচ্ছে আর এস টি।
নিশ্চয়ই আর এক্স ওকে, রেট
হ্যাঁ, ক্লাইম্বার রেটে আসে যাক তিন লক্ষ কুড়ি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লাখ কুড়ি হাজার টাকায়, তিন লাখ আশি, তিন লাখ কুড়ি।
ভিউয়ার্স আমার কাছে বিশ্বাস করবেন না, গাড়ি এত খুঁজে খুঁজে আনি বলে বোঝানো যাবে না।
গাড়ি একবার কিনবেন, একদম
আপনাকে একবার আসতেই হবে এস এস কারবাজারে। আপনি পশ্চিমবাংলা যেখান থেকে আসবেন, হাওড়া কুলগাছিয়া কি হাওড়া Kolkata, একবার কষ্ট করে এস এস কারবাজার দেখবেন, আপনার মনের মতো গাড়ি পেয়েছেন।
একদম
আপনি কাস্টমার কি চায়? ভালো গাড়ি,
ভালো গাড়ি নিশ্চয়, তার কারণ রেট কম না, একদম
রেট কম নয়, রেট কমেরও কাস্টমার আছে, কিন্তু লোক কিছু কাস্টমার চায় ভালো গাড়ি। ভাই আমার গাড়ি দাও, পয়সাটা বুঝে নাও, তাই কি না?
ভালো গাড়ি, একদম। আচ্ছা, কম দামে সেভেন সিটার, কম দামে, কম দামে
সেভেন সিট এই তো কম দামে সেভেন সিট, এই তো তোমার সামনে কম দামে আড়াই লাখ টাকা দাম, আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকায়,
এটা ষোলোর গাড়ি আট টাকা হলে সাড়ে পাঁচ লাখ দাম বলবে।
নতুন টায়ার,
নতুন টায়ার সাইজ চল্লিশ হাজার চলার সঙ্গে, ফার্স্ট ওনার সঙ্গে, গার্লফ্রেন্ড কালারের সঙ্গে।
গার্লফ্রেন্ড কালারের সাথে, আর এটাই আমি লোন করব।
বিশ্বাস করবেন না ভিউয়ার্স, এই গাড়ি জাস্টান গো প্লাস্টিক কুড়ির উপরে মাইলেজ, কুড়ির উপরে বাইশ মাইলেজ, একদম এইটাই কথা, বাইশ মাইলেজ হাসতে হাসতে দেবে।
হুম, সেভেন সিটার গাড়ি কুড়ির উপরে মাইলেজ, এইটাই তো কথা, একদম সুপার।
আমি বলছি নি, আমার যেসব আগে কাস্টমার গাড়ি নিয়ে তারা বলছে, বলছে দাদা মাইলেজ ওকে।
তারা বলছে একদম। আচ্ছা, গাড়ি একদম, গাড়ি কেনার পরে অনেকে তো শখে গাড়ি কেনে, তো কেনার পরে তার কোনো রকম অসুবিধা হলে গাড়িকে এক্সচেঞ্জ কিংবা ফেরত বিক্রির এরকম কোনো সিস্টেম আছে?
একটা বাইকের মাইলেজ আজ কত? তিরিশ পঁয়ত্রিশ, একই না? হ্যাঁ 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 করতে পারে, কেন করতে পারে?
তার কারণ অনেকে করে দেবেন,
অল্প স্বল্প টাকা কেটে করে দেবো। কিন্তু আজ পর্যন্ত ভিউয়ার রেকর্ড আছে, গাড়ি আমার ফেরত আসে না।
আসে না না।
গাড়ি দেবো এমন কাস্টমার নিয়ে গেছে, মানে সে এক টাকা এক টাকা করে যোগ যোগ করে এক লাখ টাকা যোগ করেছে, হ্যাঁ কি না?
আচ্ছা আচ্ছা,
তার সামনে টাকা ভাঙার দায়িত্ব আমার নয়, তার সামনে টাকা পূর্ণ করার দায়িত্ব আমার, হ্যাঁ কি না?
না না না, নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট থাকছে স্টার, স্টার, স্টার
দেখুন দাদা, বুকে দাদা সত্যতা বলছি আপনাকে, কিছু কিছু গাড়ি আমরা তুলি তাতে খরচা পড়ে যায়, হয়ে যায়, তখন আমরা প্রফিট করতে পারিনি, তাহলে কি কাস্টমারটাকে ঠকিয়ে দেবো?
খরচা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, না না, একদম বলুন, নিশ্চয়ই,
প্রফিট হলো নি, হলো নি, অন্য গাড়িতে হবে। তো ওই ব্যাপার, আমাদের কিছু কিছু গাড়িতে খরচা পড়ে যায়, কিন্তু কাস্টমারকে কোনোভাবে ঠকাবো না।
একদম কোনোভাবে ঠকাবো না, নিশ্চয়ই।
এইটা এস এস কারবাজারের নীতি, কাস্টমারের চ্যালেঞ্জ, আর কিছু না।
এই নীতিতে রাখলে জীবনে আরো কিছু করতে পারবে,
আরো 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 উঁচুতে চলে যাবো, হ্যাঁ
আরো উঁচু চলে যাবে। আচ্ছা, নেক্সট থাকছে,
সৎভাবে ব্যবসা করবো দাদা, আলু পাতা নুন জুটে যাবে, ব্যাস সৎভাবে ব্যবসা করবো।
ব্যাস বলেন গাড়িটার ডিটেলস বলেন।
বারো গাড়ি সাতাশ ট্যাক্স, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
বারো সাত, এক লাখ পঁচাশি, একদম।
হ্যাঁ স্টার, যেটা আপনি খুঁজে পাবেন না, মার্কেটে খুব ডিমান্ডিং কার.
মার্কেটে অনেক কিছু পাবেন, অনেক গাড়ি পাবেন, কিন্তু
Scorpio, Fortuner, Fortuner, B M W, Mercedes, star পাবেন না।
স্টার পাবেন
স্টার পেতে হলে নিতে হবে আপনাকে এস এস কারবাজারে।
SS car bazar.
ছোট্ট আমার কুটির একটা কুইড দু ষোলো কুড়ি নিউ টায়ার, সব গাড়ি টায়ার রুকুদা বলে লাভ নেই, কাস্টমার আসতেও আসলে হয়ে যাবে।
ওকে, আচ্ছা, কুই নতুন নতুন টায়ার একদম, বলে লাভ নেই। কত সালের?
তবে যেই ভাই অনেক দূর থেকে আমি দেখেছি, মালদা মুর্শিদাবাদ থেকে আসে রুকুদা, সারাদিন বসে আছি, কোনো কাস্টমার নেই, একটা কাস্টমার আসলো গাড়ি নিয়ে চলে গেল।
আচ্ছা, এই তো আস্তে আস্তে গাড়ি
তোমার video হতে হতে লাইভ video আর বুকিং হয়ে গেল। তুমি ওই কাস্টমারটা ভাবতে পারবে
আমি তো দেখেই মনে করলাম না যে গাড়ি কিনবে, কিন্তু বুক করে গাড়িটা চালালোও না, এমনি একটু ঘুরে দেখে ভরসা
না? তাহলে সেই হলো কথা না না, এইটাই হচ্ছে শেষ কাগজের ভরসা। মেন হচ্ছে প্রথম মালিকেরও ভরসা করতে হবে, মালিক পরিষ্কার তো সব পরিষ্কার, হ্যাঁ কি না?
একদম। আসুন দেখুন সব করে একদম। আচ্ছা, পার্থক্য মানে
মালিক তো ভালো, পার্থ প্রামাণিক, হ্যাঁ কি না? তো দু হাজার ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স আর এস টি দু লাখ কুড়ি একটা দেবে, দু লাখ কুড়ি।
ওকে, আর এক্স দু লাখ কুড়ি নিশ্চয়। আচ্ছা, পাশাপাশি
এও দু লাখ কুড়ি, ডাস্টান গো গো আপনার আঠারো গাড়ি আঠাশ ট্যাক্স দু লাখ কুড়ি।
দু লাখ কুড়ি, আটশো সিসির ইঞ্জিন, মাইলেজ তো দারুণ।
হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা, তারপরে দুই দুই ভাই এক্সেন্ট দুই, ওকে, ওটা টপ মডেল, এটা সেকেন্ড টপ,
এটা হচ্ছে তোমার অ্যামেজ এই এক্সেন্ট, দুবাই আছে, দুবাই বলে দিই। ওটা টপ মডেল আছে, এটা সেকেন্ড টপ মডেল আছে।
ওকে
তো চোদ্দোর গাড়ি, ওটা পনেরো গাড়ি।
নিশ্চয়ই
চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স তিন লাখ টাকা, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স।
তিন লাখ টাকা, ওকে
আর পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স, তার দাম বেশি হবে।
নিশ্চয়ই দাম বেশি হবে।
আবার টপ মডেলের সঙ্গে push start, alloy alloy window, power steering সব, পাওয়ার উইন্ডো সব, তিন লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
আবার টপ মডেল সব আছে নিশ্চয়ই তিন লাখ চল্লিশ, ওকে। আচ্ছা, তারপরে ইয়ন, এই দেখেন একদম নতুন টায়ার,
ইয়ন, ছোটখাটো ইয়ন। আহা দেখো রুকুদা, তুমি কত আর বলবে ভিউয়ার্সদের, ভিউয়ার্সকে বলছি একবার আসুন, একবার আসুন এসে কারবাজারে।
নিশ্চয়ই একবার আসুন দেখেন ভিতরের কন্ডিশন দেখেন কত সুন্দর,
দেখো দেখো টিভি লাগানো, হ্যাঁ বড় টিভি, পেছনে ব্যাক ক্যামেরা।
আবার টিভি, আবার টিভি লাগানো নিশ্চয়ই। বলেন কত সালে?
সতেরো গাড়ি দাদা, সতেরো সাতাশ, দু লাখ পঞ্চাশ টাকা।
সতেরো সাতাশ, ব্লু কালার ফ্রি, দু লাখ পঞ্চাশ নিশ্চয়ই লোন অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, সব গাড়িতে বলে যাই ভিউয়ার্সদের, আপনি টাকা নিয়ে আসবেন, টেবিলে বসবেন, দেখবেন ডিল হয়ে গেছে, চিন্তা করতে হবে না।
আচ্ছা, ডিল হয়ে যাবে নিশ্চয়, মানে ফেরত নিরাশ হয়ে ফেরত যেতে হবে না নিশ্চয়ই।
হ্যাঁ চিন্তা করতে হবে না, না।
আচ্ছা
আচ্ছা দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, জেন্টস ছিল, দাম নেবো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি, জেন্টস ছিল, তেরোর গাড়ি, তেরো তেরোর।
নিশ্চয় জেন স্টিলিও এক লাখ পঁচাশিতে জেন স্টিলিও ওবি সিলভার তেরোর গাড়ি নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে কন্ডিশনটা দেখেন, মানে সিট কভার লাগালে কেউ বুঝতেই পারবেন না।
না না না।
আচ্ছা, তারপরে সুইফট, ওকে
সুইফট দু হাজার বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ভিএক্সআই, পুরো দুলহানের মতো কম দিয়ে সাজানো আছে, ঠিক আছে?
একদম। ওবি নিশ্চয়ই
খালি কাস্টমার আসবে আর গাড়ি নিয়ে চলে যাবে, একটা টাকা খরচা করতে হবে না। গাড়ির দাম নেবো দু লাখ কুড়ি হাজার টাকা, দু লাখ কুড়ি, বারো গাড়ি সাতাশ টাকা।
দু লাখ কুড়িতে নিশ্চয়, কোনো খারাপ নেই, আবার কমাবো সে তো অন the table.
কি খারাপ দাম রেখেছি তুই বলো? আবার কাস্টমার এসে কমাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের I ten, I ten এগারোর গাড়ি নিশ্চয়ই
I ten দু হাজার এগারো, হ্যাঁ এগারো গাড়ি ছাব্বিশ ট্যাক্স, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিবেন ফিক্সড প্রাইস।
এক লাখ পঞ্চান্ন I ten
হ্যাঁ গাড়ি বলবে দেখ, গাড়ি বলবে আমাকে দেখ, I ten
একদম। আর টায়ার তো কথা বলবে প্রতিটা গাড়ি একদম।
টায়ার কথা বলবো, আমার গাড়িতে প্রতিটা টায়ার।
আচ্ছা, আবারও কম দামে কি এক লাখ পনেরো ফোর হুইলার
আসুন একটা গাড়ি এক লাখ পনেরোয় আসুন, এক লাখ পনেরোয়, বারো গাড়ি, বারোর গাড়ি স্পার, কেউ হাত সেটিং ফাত সেটিং করার জন্য এক লাখ পনেরো টাকা নিয়ে আসুন পকেটে করে, আর সঙ্গে সঙ্গে গাড়িটা নিয়ে চলে যাবে।
নিশ্চয়ই সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবে।
সেকেন্ড এক ঘন্টা টাইম দেবেন, গাড়ি রেডি করে দেবো, চলে যাবে।
আচ্ছা, তারপরে যেটা most demand Swift Dzire আচ্ছা,
Swift, Swift Dzire এলএক্সআই বারো গাড়ি সাতাশ ট্যাক্স, দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো।
দু লাখ পঁয়তাল্লিশ ভাড়াও কাট, এটাই লোন হয়ে যাবে,
হ্যাঁ, সাদা গাড়ি আপনি ভাড়াও খাটাতে পারবেন, লোনও করে দেবো দাদা। ও মুরব্বী, এটা পার্থ প্রামাণিক, সব পারি।
সব পারে একদম,
সিভিল যদি খারাপ থাকে আমি আর পারবো না, সিভিল যদি একটু জায়গা থাকে আমি লোন করে দেবো।
আর পারবো না নিশ্চয়। কত সিবিল মোটামুটি থাকা দরকার? পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো।
সিভিল ভালো হওয়া দরকার। আপনি লোন নিয়ে ঘাপলা কেস করেছেন, দিতে পারেননি, সেটা কি লাভ দেবেন, ব্যাস পরিষ্কার কথা।
আচ্ছা, তাহলে ব্যাংক লোন দেবেন একদম। আচ্ছা, তারপরে ইয়ন
ইয়ন চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা fix price, fix price.
চোদ্দোর fix price, চোদ্দোর উনত্রিশ।
হ্যাঁ, এটা বুকিং হয়ে গেছে, বলে দিতে পারে।
ওকে, আচ্ছা ইকো স্পোর্ট। আচ্ছা, তবু আমরা বলে দিই বাই চান্স যদি ক্যান্সেল হয়ে যায়।
চোদ্দ ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, তিন চার লাখ চল্লিশ হাজার টাকা, Titanium, titanium top model.
ওকে, চার লাখ চল্লিশ, titanium top model একদম। ও কি কালার, একদম জ্বলছে জ্বলছে।
আসুন সুইফট, ও হো হো, লাল টমেটো, বুলবুল কা বাচ্চা, পুরো বুলবুলের বাচ্চা, জ্বলছে। তিরিশ হাজার চলা, তিরিশ হাজার তো তিরিশ হাজার চলা।
কি
কেউ যদি বলে দেয় মিটার টেম্পার, গাড়িটা দুটো গাড়ি দেবো, একটা গাড়ি তাকে দেবো, আর একটা গাড়ি তাকে দেবো, আর একটা গাড়ি দেবো।
এত বড় চ্যালেঞ্জ,
কেউ যদি বলে মিটার টেম্পার আছে গাড়ি।
সুপার। বলেন ছাব্বিশ ট্যাক্স নিশ্চয়ই, প্রায় চাই তিন লাখ ষাট।
ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, আর কি চাই? তিন লাখ ষাট হাজার টাকা দিন, তিন লাখ ষাট।
তবে গাড়ি এসে দেখবেন, অপছন্দ হয়ে ফেরত যাবেন না, এতটুকু গ্যারান্টি দিলাম একদম।
এইটা হলো গ্যারান্টি, এইটা হলো গ্যারান্টি। আপনারা তো বাইরে বসে না, সেই বাজেট আমাদের গাড়ি নেই হয়তো, কিন্তু আপনি খারাপ বলে দিতে পারবেন না।
আচ্ছা
এটাই পার্থ ভালো মতো ব্যবসা করে যান।
একদম। তবে গাড়ির জন্য, যে কোনো গাড়ির জন্য কল করতে পারেন যে দাদা এই গাড়িটা আছে, নিশ্চয়ই
হ্যাঁ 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 আমাদের নম্বর চলছে, ওতে হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, সব গাড়ি পেয়ে যাবেন। পঁয়ত্রিশ খানা গাড়ি আছে, আমি মুখে বলছি না, আরো গাড়ি আছে অন্য জায়গায়।
আরো গাড়ি আছে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ইকো স্পোর্ট
ইকো স্পোর্ট দু হাজার পনেরো গাড়ি, তিরিশ ট্যাক্স, হ্যাঁ তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, একদম সোজাসুজি হিসাব।
পনেরো পনেরো তিরিশ ট্যাক্স, তিন লাখ পঞ্চাশ, সোজাসুজি নিশ্চয়ই।
পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স, দু দুখানা ডিজায়ার,
আচ্ছা নিশ্চয় বলেন, এটা তো নতুন টায়ার,
একদম নিউ টায়ারের সঙ্গে এগারো গাড়ি এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশিতে এগারো গাড়ি ছাব্বিশ ট্যাক্স, সুইফট ডিজায়ার, হ্যাঁ ডিকিওয়ালা,
এক লাখ পঁচাশিতে সুইফট ডিজায়ার নিশ্চয়ই। এই দেখেন ভিতরে সিট কভার নিউ, কথা বলবে।
একদম একদম, মানে কথা বলবে গাড়ি, কথা বলবে না, গাড়ি কথা বলবে।
গাড়ির দাম কম তাই কি গাড়ি কি খারাপ এরকম কোনো? নিশ্চয়ই। আচ্ছা, তারপরে এটাও ডিজায়ার, এটা পনেরো নিশ্চয়ই।
সুইফট ডিজায়ার দু হাজার পনেরো গাড়ি, তিরিশ ট্যাক্স দাদা, তিরিশ ট্যাক্স, তার দাম কত?
ওকে, কত?
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ নিশ্চয়ই। আচ্ছা, আহ
অ্যামেজ তিন লাখ পঞ্চাশ, এই দু লাখ পঞ্চাশ, চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, পনেরোর চোদ্দ, একদম।
দু লাখ পঞ্চাশ, চোদ্দোর উনত্রিশ, পনেরোর চোদ্দোর, যার যেটা ইচ্ছা।
হ্যাঁ,
কিন্তু অ্যামেজের মাইলেজ দারুণ,
মাইলেজ ভালো, ডিজায়ারও মাইলেজ ভালো।
মাইলেজ ভালো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রচুর গাড়ি দেখালাম, কিছু বলবেন?
একদম। বড় বলতে গেলে ভিউয়ার্স, আপনাদের এই নম্বর চলছে, ওই নম্বরে হাই লিখে পাঠাবেন, আমার দিকে ফোন করতে কিছু করতে হবে না, গাড়ি পছন্দ করবেন আর সোজা বাস ধরে ট্রেন ধরে চলে আসবেন, একদম চলে আসবেন।
ওকে, হুম হুম, ওকে, বাস ট্রেন ধরে চলে আসবে।
এখানে বসে টেবিলে কথা হয়ে যাবে, গাড়ি যদি পছন্দ হয় এ হয় রেট হয় চলে যাবে। আর এটা হচ্ছে হাওড়া জেলা Kulgachia S S car Bazar, one and only S S car Bazar, me Partha Pramanik.
তবে Me Partha Pramanik.
হ্যাঁ,
তবে একটি কথা বলবো আমার অডিয়েন্সদের,
আমি যেটা মুখে বলি কাজে সেটা করি, মুখে যেটা বলি না সেটা কাজ করি না, একই না।
নিশ্চয় একদম। তবে একটি কথা বলবো আমার অডিয়েন্সদের, যারা আমার video টুকু দেখে, গাড়ি কেনার এবং শখ স্বপ্ন আছে, একবার এসে ঘুরে যেতে, গাড়ি নিতে হবে না, অনেক জায়গায় যাচ্ছে।
মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর ভিউয়ার্সদের, রুকু ভাই ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
একদম।
কমেন্ট করবেন দামি হাই প্রাইস, কিন্তু একবার আসবেন।
আচ্ছা, তবে এটাও তো করবেন যে খুব ভালো গাড়ি, একবার আসবেন
হ্যাঁ, একবার আসবেন। কেউ সস্তায় গাড়ি বেচে না।
না,
আমার ব্যবসা, আমি এই রেট এই কাজ, ব্যাস।
আর যেখানে সস্তা দিচ্ছে ভাবলেন কোনো না কোনো, একদম।
ঘাবলা আছে, ঘাবলা কাজ ছাড়া পৃথিবীতে চলছে না কিছু।
তো আজকে একদম আজকে video আমরা এই অবধি সমাপ্ত করলাম।
একদম একদম।
video ভালো লাগলে একটি কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং
হ্যাঁ, যেটা আপনার পরবর্তী, আপনি হয়তো আজকে নেবেন না, এক বছর পর নেবেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে রুকুদা প্রতিদিন video পাবে।
হ্যাঁ নিত্য নতুন video আবার পেয়ে যাবেন। এবং স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে একবার ফোন করবেন।
ব্যাস।
ডান।